কি দেখছি আমরা। বাহ!
পিছন দিয়ে উল্টা পড়ে যায়।
চালের বদলে।
Oh my God! Wow!
Hello বন্ধুরা, আমি পারমিতা চলে এসেছি আবারও নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে হলো 25শে ডিসেম্বর, তো সবাইকে জানাচ্ছি মেরি ক্রিসমাস ডে। তো বন্ধুরা, সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে 25শে ডিসেম্বর উপলক্ষে আমরা একটু ঘুরতে বেরিয়েছি আর আজকে আমরা যাচ্ছি কুঞ্জনগর। তো ফালাকাটার পাশেই রয়েছে কুঞ্জনগর। তো দেখো বন্ধুরা, আমরা আজকে নদী পার হয়ে ফালাকাটা যাচ্ছি, যেহেতু ফালাকাটার দূরত্ব আমাদের বাড়ি থেকে বেশ অনেকটাই, তো নদী পার হয়ে গেলে একটু কম হয়। তো দেখো, আমি আমার ভাগ্নি আর হাজব্যান্ড যাচ্ছি আর আমাদের পেছনের বাইকে রয়েছে আমার দিদি আর জামাইবাবু। তো নদীর ওপর দিয়ে বাঁশের সাঁকো হয়ে গেছে, তাই একটু তাড়াতাড়ি হবে নদী পার হতে, নয়তো নৌকোর জন্য একটু আমাদের দাঁড়াতে হয়। তো চলো বন্ধুরা, দেখতে থাকো পুরো ভিডিওটা। আর বন্ধুরা, তোমরা আমার চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স আছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করতে কিন্তু একদমই ভুলো না। তো চলো বন্ধুরা, দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে এই ভিডিওটা দেখতে।
6.5 hours later.
আমরা এখন চলে এসেছি ফালাকাটায়। তো ফালাকাটার যে সুইটি মিষ্টির দোকান রয়েছে সেই দোকানে এসেছি। তো সুইটি থেকে এখন আমরা রসগোল্লা নিয়ে নিয়েছি আর নেব পরোটা, সঙ্গে নেব কেক। তো চলো বন্ধুরা, স্কিপ না করে সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা শেষ অবধি।
A few moments later.
বেশ কিছুক্ষণ হলো আমরা ফালাকাটা থেকে বেরিয়ে পড়েছি। তো বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যেই আমরা কিন্তু পৌঁছে যাব কুঞ্জনগর পিকনিক স্পটে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো স্কিপ না করে। ফাইনালি আমরা চলে এসেছি কুঞ্জনগর পিকনিক স্পটে। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু অনেকেই এসেছে। তো চলো এখন আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিচ্ছি।
12 seconds later.
বন্ধুরা, আমরা এখন পার্কের ভেতরে যাচ্ছি আর আমার ভাগ্নিকে তোমরা দেখতে পাচ্ছ, ভাগ্নি একা একাই চলে যাচ্ছে খুশিতে। এখানে আসতে পেরে কিন্তু ওর ভীষণ ভালো লাগছে। তো চলো দেখি পার্কের ভেতরে কি কি রয়েছে। এর আগে অনেক বছর আগে আমি এখানে এসেছিলাম, তখন কিন্তু অনেক জীবজন্তু ছিল, এখন কিন্তু সেগুলো নেই। তো চলো বন্ধুরা, যাই রয়েছে সেটা দিয়ে আমরা আজকে মজা করব। আজকে অনেক লোক এসেছে এখানে, বেশ ভালোই লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে। তো দেখো দিদি আর ভাগ্নি এখন দোলনায় দুলছে। তো চলো স্কিপ না করে দেখতে থাকো পুরো ভিডিওটা।
না না, ঘোরো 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 ঘোরো। ওয়েটটা কি কম হয়ে গেছে?
বন্ধুরা, আজকে অনেকদিন পর আমরা কুঞ্জনগর এসেছি, এসে কিন্তু বেশ ভালোই লাগছে। আর পার্কে এসে আমরাও কিন্তু ঠিক বাচ্চাদের মতোই হয়ে গেছি। তো দেখতে পাচ্ছ অনেকগুলো বাচ্চা এখানে খেলছে, আর পার্কে কিন্তু বাচ্চাদের খেলার মতো অনেক জিনিস রয়েছে, যদিও বেশ কিছু জিনিস ভেঙেও গেছে। তো এখানে দেখতে পাচ্ছ আমার বর বসে আছে, আর ক্যামেরাটা যখন আমি ফোকাস করেছি ও কিন্তু ঠিক ইন্ট্রো দিচ্ছিল ভিডিওর, যে হ্যালো গাইস, সবাই কেমন আছো, I hope সবাই খুব ভালো আছো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওটা তোলো, এদিক দিয়ে তোল, সামনে সামনে সামনে, এদিক দিয়ে দাঁড়াও দাঁড়াও।
দেখিস, ওয়াও ওয়াও। দে আবার দুইবার দিতে হয়, বলি দুইবার দিতে হয়, যা দুবার দিতে হয়, যা যা। কথা বলবো না কিন্তু আমার ভয় লাগে। আচ্ছা কোমরে ব্যথা পাবো। আর বলছি তুই কোমরে ব্যথা পাচ্ছিস?
কোমরে খুব আরাম লাগে। এখন রিঙ্কি স্লিপার করবে, এশিয়ান গেমস থেকে সোনা নিয়ে এসছে উনি স্লিপারে। হ্যাঁ, কোমর খুলে যাবে নাকি দেখছি আমি। বাহ বাহ, হাত তোলো, হাত তোলো, হাত তোলো। বাহ, রিঙ্কি স্লিপারে সোনা পেয়ে গেল। আচ্ছা, আপনার সোনা পাওয়ার পর কিরকম লাগছে?
ভাষায় প্রকাশ করতে পারছি না আর কি।
ভাষায় প্রকাশ করতে পারছেন না।
না, আমি
এই যে রিঙ্কি উঠে যাচ্ছে, এবার ধর্মেন্দ্রকে বাঁচাতে উঠছে হেমা মালিনী। আমরা শোলে বইতে দেখেছিলাম যে ধর্মেন্দ্র উপর থেকে হেমা মালিনীকে ভয় দেখাচ্ছিল যে উপর থেকে ছাপ মারবে, তো সেখানে এখানে দেখা গেল যে হেমা মালিনী উপরে উঠলেন।
আমি জানি না তুই
হ্যাঁ হ্যাঁ,
ভয় লাগে, আমার ভয় লাগছে প্রচন্ড।
আর বড় হেমা মালিনী নিচে বসে আছে, ছোট হেমা মালিনী এখন নামছে।
কি তুমি নামো?
এই তো
ও বাবা, সেই ভয় পাচ্ছি গো, নিচে তাকানো যায় না। সাদা প্যান্ট আর লাল গেঞ্জি। কি ট্রেনিং দিছে রে
পাবি না, হ্যাঁ এটা পাবি না, ওইটা ঠিক আছে। সর, ওই যে নামবো।
বাবারে, সেই সাহস। জিয়া দেখ কি সাহস,
তুমি এদিকে আসো না, এখানে আসো, আসো না, এখানে না ওঠো, ওখানে
যা দুজনে ওঠ।
দাঁড়াও, ওখানে দাঁড়াও। प्रियंका चला मर जाऊंगा तेरे लिए प्रियंका, चला प्रियंका, क्यों नहीं करेगा मच्छा पास मम्मी।
নেই,
मैं प्रियंका,
এই এটা কি ধর্মেন্দ্র নাকি?
प्रियंका जान दे दूंगा प्रियंका तुमके लिए।
আর হেমা মালিনী নিচে।
हाँ, तुम क्यों शादी करेगा क्या? वो ये हाँ ये बोल दिया, ठीक है, हम उतरते हैं, हम उतरते हैं, उतरते हैं,
এই এখানে তো অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
उतरते हैं, उतरते हैं, उतरते हैं। না গো, ভাইঙ্গা পড়বে না, আমি ধইরা রাখবো, আমি এই মই ধইরা রাখবো।
নে নে নামো।
দোল দোল দোলনি রাঙা বর আসবে যখনই, নিয়ে যাবে তখনই।
ওই হ্যাঁ।
আচ্ছা, এটা তো এমনি
পিছন দিয়ে উল্টা পড়ে যায় তোমার।
বন্ধুরা প্রায় 4টা বেজে গেছে, তো এখন পার্ক থেকে বেরিয়ে যেতে হবে আমাদের। তো পার্কের বাইরেও কিন্তু এদিক ওদিক দেখার রয়েছে অনেক কিছু। তো চলো আমরা পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি। আর দেখতে পাচ্ছ আমাদের মতো অনেকেই কিন্তু এখানে পিকনিকে এসেছে, সবাই কিন্তু কি যেন কুড়োচ্ছে।
ও কুল গাছ দেখো।
তো প্রথমে ভেবেছিলাম এগুলো কুল হয়তো, তারপর দিদি বললো যে আমলকি।
ও আমলকি। হ্যাঁ তো।
তো দেখতে পেলাম যে প্রচুর আমলকি গাছ রয়েছে, আর আমলকি গাছের নিচে কিন্তু প্রচুর আমলকি পড়ে রয়েছে। তো এভাবে আমি এর আগে কোনোদিন আমলকি কুড়িয়ে নিয়ে যাইনি, তো ভীষণ ভালো লাগছে, বেশ আনন্দ হচ্ছিল। তো চলো বেশ কিছু আমলকি আমি তুলে নেব।
টেস্ট আছে দিদি?
জহরদা কোথায় রে? আমাদের আমলকি কুড়োনো হয়ে গেছে, এখন আমরা চলে এসেছি নদীর পাড়ে। তো এটা একটা ছোট্ট নদী বা ঝিল বলতে পারো, এখনো কিন্তু প্রচুর জল রয়েছে। আর এখানে কিন্তু আগে বোটিং হতো, মানে বোট ছিল কয়েকটা। তো দেখো এই নদীর পাশে কিন্তু অনেকগুলো বসার চেয়ার ছিল, এখন বসার জায়গা নেই কি বলবো। আর ওই পাশটা কিন্তু জলদাপাড়া ফরেস্ট, নদীর ওপাশটা জলদাপাড়া ফরেস্ট। আর একটা লোহার ব্রিজ রয়েছে, ব্রিজে কিন্তু যেতে মানা রয়েছে। আর বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের পেছনে যে জঙ্গলটা দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু অনেক হরিণ ছিল। আর এখন কিন্তু কিছুই নেই। এখানে আমি দেখাচ্ছিলাম যে এখানে বোট ছিল, বোটিং করেছি যখন আমরা এসেছি এর আগে। আমি বেশ অনেক বছর আগে এসেছিলাম। আর কুঞ্জনগরে এখন দেখার মতো কিন্তু কিচ্ছু নেই। তো যাই হোক, আমাদের বাড়ির পাশে বলে আমরা এখানে এসেছি। আর দেখতে পাচ্ছ বসার জায়গা রয়েছে একটা। আর এরকম কিন্তু অনেকগুলো যে বসার জায়গা ছিল সব কিন্তু ভেঙে গেছে, ভেঙে পড়ে রয়েছে।
আমি যে পানের দোকানে দাঁড়াইছি না, বুঝলি কত ধরনের কেক এরকম সাইজের কম পয়সায় ভালো হবে না।
আর এখানে একটা টাওয়ার দেখতে পাচ্ছ বন্ধুরা, এই টাওয়ারের উপরে উঠলে কিন্তু কুঞ্জনগরের পুরোটাই দেখা যাবে। তো যাই হোক, এর আগে আমরা হাতি দেখেছি, হরিণ ছিল, ময়ূর ছিল, অনেক ধরনের পাখি ছিল।
দারুণ করছিল তুমি বিশ্বাস করবে না এটা এত সুন্দর করছিল, মানে এত সুন্দর লাগতো না।
এখন সেসব কিচ্ছু নেই, মানে কুঞ্জনগর কি বলবো ধ্বংসের পথে। তো প্রায় 4টা বেজেই গেছে, এখন গেট বন্ধ হয়ে যাবে, তাই আমরা বেশিক্ষণ দেরি না করে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আর যাবার পথে দেখো আরও প্রচুর আমলকি গাছ রয়েছে। আর ভাগ্নি আর জামাইবাবু কিন্তু আগে ছিল না, তো দেখো এখন ভাগ্নি আর জামাইবাবু আমলকি কুড়োচ্ছে, ওরাও ভীষণ খুশি হয়েছে, এর আগে এত আমলকি একসঙ্গে দেখেনি। তো চলো বন্ধুরা আমরা বেরিয়ে যাচ্ছি, আর সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা শেষ অবধি। আর আমাদের কিন্তু প্রচুর খিদে পেয়ে গেছে। তো দেখো আমাদের আস্তে আস্তে যেহেতু একটু লেট হয়ে গেছিলো, তাই কি বলবো একটু তাড়াহুড়ো করে আমাদের এখন বেরিয়ে যেতে হচ্ছে। তো দেখতে পাচ্ছ আমলকিগুলো একটু ছোট ছোট, ছোট হলেও কি হবে ভীষণ টেস্ট। দুটো আমলকি খেয়ে নিয়েছি। তো ভাগ্নি দেখো দেখাচ্ছে।
আমলকি সব চুরি করে নিয়ে যাচ্ছে পাজি মেয়ে।
আই আমি পাজিমি না।
চুন্নি বুড়ি। আজকে যেহেতু আমরা বাইকে এসেছি তাই এখানে এসে রান্না করার মতো ব্যবস্থা ছিল না, তো আমরা দেখো তৈরি করা খাবার নিয়ে এসেছি। তো পার্কের ভেতর খাবার নিয়ে যাওয়া বারণ ছিল, তাই আমরা টিকিট কাউন্টারে খাবার রেখে গিয়েছিলাম, তো সেই খাবার এখন নিয়ে যাচ্ছি। আর পার্কের ভেতরে দেখতে পেলাম বারণ সত্ত্বেও কিন্তু অনেকেই কিন্তু ওখানে অনেক কিছুই খাচ্ছে। তো যাই হোক, আমরা ব্যাগে করে কিছুই নিয়ে যাইনি, শুধু জলের বোতল নিয়ে গেছিলাম পার্কের ভেতর। তো এখানে দেখতে পাচ্ছ সবাই কিন্তু বসে বসে খাচ্ছে, অনেকে এখানে রান্না করেও খেয়েছে। তো চলো বন্ধুরা, এখন আমরা খাবার খেয়ে নিচ্ছি।
Merry Christmas Day.
Thank you. জিয়ার প্রচুর খিদে পেয়েছে। এখন আমাদের প্রচুর খিদে পেয়ে গেছে, তাই দেখো এখন আমরা প্রথমেই জল এবং কেক খেয়ে নিচ্ছি, তারপর বাকি খাবার খাবো। তো যেহেতু 4টা বেজে গেছে, কেউ আর পার্কে নেই, তো সবাই বেরিয়েছে। এখন কিন্তু আশেপাশে যারা রয়েছে সবাই কিন্তু খেতে বসেছে।
মার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি?
বল, বললে কি হয়েছে, বুনুই তো তোর থেকে ছোট। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমাদের খাবার রেডি। আর আজকে আমরা কি কি খাচ্ছি তোমাদের বলছি। তো দেখো পরোটা রয়েছে, রুটি রয়েছে, এখানে রয়েছে হাঁসের ডিমের কারি, ঘুগনি রয়েছে, আর দেখো খেজুর গুড়ের রসগোল্লা রয়েছে, কেক রয়েছে, সাথে রয়েছে পেঁয়াজ। তো হাঁসের ডিমের কারিটা আজকে আমার দিদি বাড়ি থেকে তৈরি করে নিয়ে গিয়েছিল, ভীষণ টেস্টি হয়েছে হাঁসের ডিমের কারিটা, আর সাথে পরোটাটাও কিন্তু বেশ ভালো।
বিপ্লব কেরম হয়েছে? 25শে ডিসেম্বর মানেই মানে আমাদের বাঙালির কোনো অনুষ্ঠান নয়, কিন্তু আমরা বাঙালি মানেই বিভিন্ন অনুষ্ঠানের সঙ্গে আমরা যুক্ত হয়ে যাই। তো আমরা 25শে ডিসেম্বরকে আমরা নিজের করে নিয়েছি। যাক, বাঙালি এইটাই বলে বাঙালি জয় জয়কার, যেখানেই কোনো উৎসব হোক বাঙালি জয় জয়কার, মানে অর্থাৎ বাঙালি মানুষের সঙ্গে মিশে যায়।
6.5 hours later.
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমরা এখন বেরিয়ে পড়বো। তো এখানে বাইক পার্কিং করা ছিল, তো একজন এসে এখানে টিকিট চেক করছিল। আর দেখো এই সময় একজন ড্রিঙ্ক করে আমাদের সামনে এসেছিল, আর কি যেন উল্টাপাল্টা কথা বলছিল, ঠিকভাবে দাঁড়াতেও পারছিল না। তো যাই হোক, একটু সময়ের জন্য অনেকটাই ভয় পেয়ে গেছিলাম। তো যাই হোক, সন্ধে হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়বো। তো চলো বন্ধুরা, কুঞ্জনগর থেকে বেরিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এই যে দেখো লোকটা চলে যাচ্ছে, তো দেখতেই পাচ্ছ বেশ ফাঁকা হয়ে গেছে, সন্ধে হয়ে এসেছে, সবাই কিন্তু চলে যাচ্ছে। তো চলো বন্ধুরা, কুঞ্জনগর থেকে বেরিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি ফালাকাটা চার্চে। প্রতি বছর 25শে ডিসেম্বর দিনটাতে আমরা চার্চে আসি। তো চলো, এবছর আমরা এসেছি ফালাকাটা চার্চে, এর আগে ফালাকাটা চার্চে আসিনি। তো চার্চে এসে কিন্তু অসম্ভব একটা সুন্দর অনুভূতি হচ্ছে, তো ভীষণ ভালো লাগছে এসে। তো চলো তোমাদের ফালাকাটা চার্চের ভেতরটা একটু ঘুরে দেখাচ্ছি। তো যাইনি।
The Christmas tree's on fire. Santa's holding the lighter. My parents are both liars. I got gifts but one subscribers. Thanks for the candy basket. Oh, got another jacket. My stocking's filled with acid. Am I dreaming? What just happened? This is not a Christmas. This is not a Christmas song. This is not a Christmas. This is not a Christmas song. This is not a Christmas. This is not a Christmas song. This is not a Christmas. This is not a Christmas song. My neighbors compete to see who can put up more blinding lights. The kids all wish away the month 'cause they want presents in sight. This year had me so mad.
6.5 hours.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা বাড়িতে চলে এসেছি। রাস্তায় কিন্তু প্রচুর ঠান্ডা ছিল। তো যাই হোক, বাড়িতে এসে এখন আমরা চা খাচ্ছি, আর চায়ের সঙ্গে রয়েছে মুড়ি মাখা। আর আমাদের কিন্তু গল্পের আসর বসে গেছে, চায়ের সঙ্গে কিন্তু প্রচুর গল্প হচ্ছে। তো চলো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। তো দেখো বন্ধুরা, সান্টা আমার ভাগ্নিকে কী কী গিফট দিয়েছে। এখানে প্রচুর গিফট রয়েছে, রয়েছে ব্রাশ, পুতুল সেট রয়েছে, এখানে দেখো চিপস রয়েছে, চকলেট রয়েছে।